আপনারা জানেন যে গত দু তিন দিন যাব আমাদের এই মেঘনা নদীর ভাঙ্গনের কবলে পড়ে ভৈরব শহর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বন্দর এলাকা এই শহর আজকে ভাঙ্গনের মুখে ইতিমধ্যেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম পত্রপত্রিকা এবং নেতা কর্মী এলাকাবাসীর মাধ্যমে জানতে পেরে আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আজকে আমি আমার উপজেলা বিপি পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আজকে এখানে আমি দেখতে আসলাম পরিদর্শনে আসলাম ইতিমধ্যে এখান থেকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় সতেরোটা ফ্যামিলিকে পরিবারকে আমি আমার দলের পক্ষ থেকে অর্থনৈতিক কিছু সহযোগিতা করেছি আজকে আমরা যেভাবে দেখলাম এটা খুবই মর্মান্তিক এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা আছে এখানে যমুনা এবং মেঘনা ওয়েলের ডিপো আছে এখানে খাদ্য সরকারি খাদ্য গুদাম আছে এখানে দুটি গুরুত্বপূর্ণ ব্রিজ নাটালের ব্রিজ এবং রেলওয়ে ব্রিজ এবং শহরের ব্যবসা বাণিজ্য গুলো আছে এইগুলো গুরুত্বপূর্ণ এই শহরের জন্য আমি ইতিমধ্যেই যতটুকু জানি যে জেলা প্রশাসন থেকে শুরু করে উপজেলা প্রশাসন পানি উন্নয়ন বোর্ড এবং বিভিন্ন ভাবে সামাজিক বিভিন্ন সংগঠন বিভিন্ন ভাবে ব্যক্তিগত অনেকেই এই পরিবার গুলোর পাশে সহযোগিতা করে আসছেন আসলে শহরকে রক্ষা করার জন্য ওই ভাঙনকে রোধ করার জন্য যেই সাপোর্টিং যে কার্যক্রম নেওয়া দরকার সেটা আসলে সরকারিভাবে ভাবে না নিলে এটা ব্যক্তির পক্ষে সম্ভব নয় সরকার ইতিমধ্যে বোর্ডের পক্ষ থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে জিও টক্স বালু ভরে এটাকে প্রাথমিক একটা ব্যবস্থা করা হচ্ছে আমি আজকে এখানে অনেক সাংবাদিক ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ আছেন অনলাইনের অনেক সাংবাদিকগণ আছেন তাদের মাধ্যমে আমি সরকারের সর্বোচ্চ পর্যায়ে আমি বলতে চাই যে অতি দ্রুত এই কিশোরগঞ্জের এই গুরুত্বপূর্ণ একটি উপজেলা ভৈরব কিশোরগঞ্জের অর্থনৈতিক প্রাণচঞ্চলতা নির্ভর করে ভৈরবের ব্যস্তমানের জই অর্থনৈতিকির উপরে অতএব এটাকেও প্রায়োরিটি দিয়ে গুরুত্ব দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি নিবেদন করব দ্রুত এই শহরকে রক্ষা করার জন্য এই পার্মানেন্টলি এখানে একটা প্রকল্প নেওয়ার জন্য প্রাথমিকভাবে যেমনিভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে এখানে দেশপ্রেমিক সেনা বাহিনী তারাও অক্লান্ত পরিশ্রম করছেন যাতে এটাকে প্রাথমিকভাবে এটাকে রক্ষা করা যায় আমি অনুরোধ করব দ্রুত একটি প্রকল্প করে এখানে কিভাবে এটাকে পার্মানেন্টলি শহরকে রক্ষা করা যায় এ ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়ার জন্য দুঃখজনক হলেও সত্য অতীতে যারা দায়িত্বে ছিলেন সরকারে ছিলেন আমরা লক্ষ্য করেছি যে ব্রিজটাকে বলা হয় আগানগর থেকে যে ঘুরিয়ে একদম পুরা শহরকে বৈরব শহরকে রক্ষা করার জন্য চানপুর হয়ে কালীপুর হয়ে যে বার্তা হওয়ার কথা ছিল আমরা কি দেখলাম এক এটা শুধুমাত্র একটি বিশেষ গ্রামকে রক্ষা করা বাদে পরিণত হয়েছে এটা শহর রক্ষা বাদে নামে মাত্র কার্যকরীতে কিছুই না লুটপাট ছাড়া কিছুই হয় নাই আজকে এই বিগত সরকারের এই মেগা প্রকল্পগুলো নিয়ে জনগণকে যেহেতু জনগণের কাছে তাদের ভোটের কোনো প্রয়োজন হয় না সেই কারণে জনগণের প্রায়োরিটি কি জনগণের প্রয়োজন কি সেটাকে উপলক্ষ না করে তাদের নিজস্ব আখের গোছানোর জন্য সমস্ত প্রকল্প নিয়ে লুটপাট করেছে আমরা তীব্র নিন্দা জানাই আমি আজকে কথা দিচ্ছি যদি আল্লাহ ভবিষ্যতে জনগণ আমাদেরকে সুযোগ দেয় বিএনপি কে সুযোগ দেয় দেশ পরিচালনা করার আমরা শুধু এই বৈরব এই অংশটুকুই নয় আগানোর শুরু করে চাঁদপুর হয়ে আমরা এই কালীপুরের সামনে থেকে বৈরব রক্ষা বাদ করে একদম সে বাজার সে ব্রিজের জগন্নাথপুর ওই ব্রিজ ওই সাইডটাকে আমরা একটা নান্দনিক বাদ এখানে ওয়াকওয়ে হবে এবং এখানে ড্রাইভওয়ে হবে এখানে পর্যটনের জন্য একটা সুন্দর মানুষ যাতে পর্যটনের একটা সুন্দর স্থাপনা হয় সেভাবে চিন্তা করে আমরা একটা বহুমুখী একটা প্রকল্প নেওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে আমাদের আমাদের সে সুযোগ দেয় আল্লাহ যদি সুযোগ দেয় আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা আপনাদের লিখুনির মাধ্যমে সরকারের উচ্চ পর্যায়ে আপনারা এই ভাঙ্গনকে তুলে ধরুন এই শহর রক্ষা বাদের যে প্রয়োজনীয়তা এটা তুলে ধরবেন এই কথা বলে আমি বিশেষ করে আমার নেতা কর্মী যারা তাদেরকে বলবো আপনারা সর্বত এই লোকাল প্রশাসন এবং এই ক্ষতিগ্রস্ত যারা তাদের পাশে দাঁড়াবেন আপনারা কাজ করবেন ইতিমধ্যে আমাদের নেতা কর্মীরা কাজ করতেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ গতকালকে সহযোগিতা করেছে অনেক সামাজিক সংগঠন সহযোগিতা করছেন এবং আমি বৈরপাসী বলবো এই এলাকার ব্যবসায়ীদেরকে বলবো এই সরকারি স্থাপনায় যারা প্রতিষ্ঠান আছেন আপনাদের কাছে বলবো আমরা আপনাদের পাশে আছি আমার চেয়ারম্যান জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেব অত্যন্ত উদ্বিগ্ন বেগম খালেদা জিয়া আমাদের দেশ সাবেক প্রধানমন্ত্রী উনিও বিষয়টা অবগত মির্জা ফখরুল সাহেব আমাদের বিএনপির যে জেনারেল সেক্রেটারি উনিও অবগত উনাকে আমি অবগত করে আজকে এখানে আসছি আপনাদের সকলকে বলতে চাই আমরা এই ভাঙন এবং এই বিপদের পাশে সকলের পাশে আছি ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এটাকে স্থায়ী একটা সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করবো ধন্যবাদ সবাই